এ পর্যায়ে চিপস খাওয়ার প্রতিযোগিতা, এক গ্রুপ হচ্ছে আরাফাত এবং জিনিয়া, অন্য গ্রুপ হচ্ছে আব্দুল্লাহ এবং আফিয়া। খাওয়া শুরু করো, দেখি কে আগে শেষ করতে পারে। কোন গ্রুপ, যে গ্রুপ আগে শেষ করবে তারা বিজয়ী। হ্যাঁ, নাও নাও আব্দুল্লাহ নাও। এ দেখছি আরাফাত খাইতেছে, হ্যাঁ জিনিয়াও খাইতেছে। যে যাদের আগে খাওয়া শেষ হবে তারা ফার্স্ট। ইয়ালা রে, আরাফাত একসাথে দুইটা মুখে দিয়ে দিয়েছে। হ্যাঁ খাইতে থাকো, তাড়াতাড়ি খাও, যাদের আগে শেষ তারা ফার্স্ট। আব্দুল্লাহ খাচ্ছে, খাইতে থাকো, খাওয়ার প্রতিযোগিতা। জিনিয়া মুখে দাও, দ্রুত দ্রুত মুখে নাও, ওই জায়গায় জিনিয়ারকে দাও। হ্যাঁ হ্যাঁ, কসমস করে খাচ্ছে। আস্তে আস্তে খাও, গলার মধ্যে বাজলে কিন্তু অসুবিধা হবে। আয় আব্দুল্লাহকে আরও দাও, আব্দুল্লাহ উঠে পড়ছে। নাও শেষ করো, তাড়াতাড়ি শেষ করো, আব্দুল্লাহ ফার্স্ট হইতে হবে। হ্যাঁ আব্দুল্লাহ খাও, ফার্স্ট হইতে হবে। আরাফাত, এ আফিয়া গ্রুপ বিজয়ী, আরাফের গ্রুপ এবার হারা হারা, আরে আফিয়া গ্রুপ বিজয়ী।